দাড়ি টুপি জুব্বা পরলেই যে সেই ব্যক্তি ইমানদার হয়ে যায় না, এই ভিডিওটা তার প্রমাণ।
কলিকাতাকে 1, 2, 3 মাস এক বছরের জন্য প্রয়োজন হলেও দখল করে রাখবো, রাজি আছে?
আমার পাপার সাইড পাকিস্তানি, আমার মায়ের সাইড ইন্ডিয়ান, আমি বাংলাদেশ।
এমন সব খাবার খেতে হয়েছে যেসব খাবার আমি কোনোদিন জীবনে খাইনি। ফড়িং ভাজা।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছেন। গাইস, আজকের ভিডিওটি কিন্তু একটি অসাধারণ ভিডিও হতে চলেছে। তার কারণ আজকে শুধু বাংলাদেশ নয়, আজকে বাংলাদেশের পাশাপাশি আমরা ভারতেও ঘটে যাওয়া সেই সমস্ত ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরবো, যে ঘটনাগুলো দেখার পর আপনারাও কিন্তু বলে উঠবেন। তো চলুন তাহলে গাইস, আর দেরি না করে আজকের এই মজাদার, ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি শীঘ্রই সাবস্ক্রাইব করে নিন।
एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का लाइक और शेयर ठोक दीजिए।
এমন সব খাবার খেতে হয়েছে যেসব খাবার আমি কোনোদিন জীবনে খাইনি। ফড়িং ভাজা,
ওকে, বড় চ্যালেঞ্জও ছিল।
ফড়িং ভাজাও খেতে হয়েছে, মজা লেগেছে, ভালো লেগেছে।
গাইস, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে গিয়ে কোনো খাবার পাননি, তাই বাধ্য হয়ে চীনের ফড়িংগুলোকেও ছাড় দেননি।
ফড়িং ভাজা,
ওকে, বড় চ্যালেঞ্জও ছিল।
ফড়িং ভাজাও খেতে হয়েছে।
আর গাইস, এখানে সব থেকে মজার ব্যাপারটা দেখুন, বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের চীনে গিয়ে ফড়িং খাওয়ার বিষয়টিকে নিয়ে বাংলাদেশের সাধারণ মানুষজনেরাই কিন্তু মোহাম্মদ ইউনূসকে ধুয়ে দিচ্ছে। যেমন কি দেখুন না, একজন ব্যক্তি লিখেছেন, কুত্তার বাচ্চাও খায় চীনারা, সেটা টেস্ট করা হয়েছে নাকি? গাইস, আসল মজাটা তো এবার দেখুন, এখানে কোনো হিন্দু ব্যক্তি নয়, বরং মুসলিম ব্যক্তি লিখেছেন। তিনি লিখেছেন, শুকরের মাংস খাইলি এইটা বল। মানে গাইস, এটা কিন্তু কোনো হিন্দু ব্যক্তি লেখেনি, এটা একজন মুসলিম ব্যক্তি লিখেছে।
আজ শয়তান ছাড়া পেয়েছে। জানা গেছে, শয়তান ছাড়া পাওয়ার পর যাওয়ার আগে যাদের কাছে দায়িত্ব বুঝিয়ে দিয়ে গেছেন তাদের কাছ থেকে দায়িত্ব তুলে নিচ্ছেন।
গাইস, এটা দেখার পর আপনারা সত্যি মন থেকে একটা কথা বলুন তো, যে এটা দেখার পর আপনাদের মধ্যে কার কার এটা একটা ধর্মীয় জলসা মনে হচ্ছে আর কার কার এটা একটা অ্যাডাল্ট সিন শুট হচ্ছে বলে মনে হচ্ছে? অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। না মানে হুজুরের যৌবন জ্বালা যখন চরম মাত্রায় পৌঁছে যায় আর হুজুর যখন নিজেকে কন্ট্রোল করতে না পারে, তখন ধর্মীয় জলসাতেই হুজুরের এইসব শুরু হয়ে যায়।
আমাদের মতো এত অসভ্য জাতি আমি আর মনে হয় না যে বহির্বিশ্বে এরকম অসভ্য জাতি আছে।
কলিকাতার বুকে প্রয়োজন হলে 50 লক্ষ যুবক ছেলে, স্ত্রী, পরিবার, সন্তান, গ্রামবাসী ছেড়ে দিয়ে কলিকাতাকে 1, 2, 3 মাস, 1 বছরের জন্য প্রয়োজন হলেও দখল করে রাখবো, রাজি আছে?
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
কি হলো পশ্চিমবাংলার সেকুলার হিন্দুরা, দেখতে পাচ্ছেন আপনাদের ভবিষ্যৎ আপনাদের চোখের সামনে। গাইস, আপনারা প্রত্যেকেই জানেন কিন্তু বর্তমান সময়ে ওয়াকফ বিল পাশ হয়ে গিয়েছে, আর এই ওয়াকফ বিল যেন সরকার আবার প্রত্যাখ্যান করে নেয় এবং ওয়াকফ বিল যেন সরকার আবার বাতিল করে দেয়, সেই দাবিতেই কলকাতায় কিন্তু এই ধরনের মুসলিম নেতারা জনসভা করছে। আর সেই জনসভা থেকে হুঙ্কার দিচ্ছে তারা 3-4 মাস বাড়ি থেকে চলে এসে কলকাতার রাজপথে ধর্ণা দিয়ে বসে থাকবে।
কলিকাতার বুকে প্রয়োজন হলে 50 লক্ষ যুবক ছেলে, স্ত্রী, পরিবার, সন্তান, গ্রামবাসী ছেড়ে দিয়ে কলিকাতাকে 1, 2, 3 মাস, 1 বছরের জন্য প্রয়োজন হলেও দখল করে রাখবো, রাজি আছে?
তাও সংখ্যাটা কত? 50 লক্ষ ছেলে মেয়ে পরিবার প্রত্যেকে রাস্তায় এসে পড়বে। এই হচ্ছে এনাদের শিক্ষা। এই সমস্ত পটাশিয়ামদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, এটা কিন্তু পুরনো কংগ্রেস আমলের ভারত নয়, এটা বর্তমান সময়ের আধুনিক ভারত। এখানে এইসব নেহি চলেগি, নেহি চলেগি।
দাড়ি টুপি জুব্বা পরলেই যে সেই ব্যক্তি ইমানদার হয়ে যায় না, এই ভিডিওটা তার প্রমাণ। মাদ্রাসার কালেকশনের জন্য এক দোকানে গেছিল, যাইয়া দেখে দোকান ফাঁকা। পরে তিনি ক্যাশের মধ্যে থেকে হাত দিয়ে টাকা বাইর করে সেই টাকা পকেটে বইরা চইলা যাইতেছে। এই ব্যক্তির নিয়ে যদি কিছু বলা থাকে তাহলে বলে যান।
গাইস, এই ব্যক্তিকে নিয়ে আর কি বলবো, এই ব্যক্তিকে নিয়ে শুধু আমার এটাই বলার যে মাথায় সাদা টুপি আর থোতার নিচে গাল ভরা দাড়ি থাকলেই যে সেই ব্যক্তি সৎ হবে, সেই ব্যক্তি ইমানদার হবে, সেই ব্যক্তি চোর, জোচ্চোর, চামার এইসব হবে না, তার কিন্তু কোনো মানে নেই। কারণ কি এই ভিডিওটাই হচ্ছে তার প্রমাণ। সৎ হতে গেলে দাড়ি টুপির দরকার হয় না, সততা মন থেকে বের করতে হয়।
আজ শয়তান ছাড়া পেয়েছে। জানা গেছে, শয়তান ছাড়া পাওয়ার পর যাওয়ার আগে যাদের কাছে দায়িত্ব বুঝিয়ে দিয়ে গেছেন তাদের কাছ থেকে দায়িত্ব তুলে নিচ্ছেন।
আমরা সবাই এক, হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা সবাই এক।
আমরা সবাই এক ভাই ভাই, আমরা সবাই এক
আমরা সম্প্রীতির বার্তা দিতে চাই মানুষকে,
ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই,
আমরা সবাই সম্প্রীতির বার্তা দিতে চাই, ভাই ভাই।
ভাই ভাই।
একেবারে নিঃসন্দেহে এটাই সাম্প্রদায়িক সম্প্রীতির ছবি, এটাই এ রাজ্যের চেনা ছবি, এটাই এই দেশের চেনা ছবি। রাম
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
গাইস, দেখতে পাচ্ছেন বাংলার নাম্বার 1 নিউজ চ্যানেল এবিপি আনন্দ কিভাবে হিন্দুদেরকে ম্যানিপুলেট করার জন্য হিন্দু মুসলিম সম্প্রীতির বার্তা দিচ্ছেন, হিন্দু মুসলিম ভাই ভাই দেখানোর চেষ্টা করছেন। আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে আপনাদের কাছে। মালদার মোথাবাড়িতে যখন হিন্দুরা আক্রান্ত হলো তখন কোথায় ছিল আপনাদের এই সম্প্রীতি? কোথায় ছিল হিন্দু মুসলিম ভাই ভাই? তখন কেন মুসলিমরা হিন্দুদের পাশে গিয়ে দাঁড়ালেন না? আর তখন কোথায় বা ছিল এই সমস্ত নিউজ চ্যানেলগুলো? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন রইল।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়। এই পথে আজ আছি একই সাথে, কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়।
গাইস, সবশেষে আমি একটা কথাই বলতে চাই, যেখানে কি না শিয়া মুসলিম এবং সুন্নি মুসলমানেরা আজ পর্যন্ত নিজেরা ভাই ভাই হতে পেল না, সেখানে হিন্দু এবং মুসলিমরা কি করে ভাই ভাই হতে পারে আপনারাই একবার ভেবে দেখুন।
আমার পাপার সাইড পাকিস্তানি, আমার মায়ের সাইড ইন্ডিয়ান, আমি বাংলাদেশি। তো সব মিলায় জগা খিচুড়ি আমার। হ্যাঁ, আমি জাস্ট এশিয়ান, আমি বাংলাদেশি, that's it. আমার গ্রামের বাড়ি বলতে আমার গ্রামে কোনো বাড়ি নাই, সব বাড়ি শহরেই।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
গাইস, আমার মতো আপনারাও হয়তো এই ভিডিওটা দেখার পর কনফিউজ যে এই মেয়েটি বলছে এর বাবা পাকিস্তানি, মা ইন্ডিয়ান, অথচ এ বাংলাদেশি। গাইস, এই সমস্ত ভিডিওগুলি দেখার পর বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই, কারণ কি এখানে সোজাসাপটা কথা হচ্ছে একে বাংলাদেশের লোকাল দেশি কুকুর কামড় মেরে দিয়েছে।
আমার পাপার সাইড পাকিস্তানি, আমার মায়ের সাইড ইন্ডিয়ান, আমি বাংলাদেশি। তো সব মিলায় জগা খিচুড়ি আমার।
আপনারা কি জানেন মোদির সাথে একটা ছবি উঠানোর জন্য 30 দিন যুদ্ধ করে সফল হয়েছে। দিল্লি না ঢাকা।
গাইস, এটাই হচ্ছে আমাদের ভারতের ক্ষমতা। বাংলাদেশের ক্ষমতায় যে সরকারই আসুক না কেন সেই সরকারেরই কিন্তু ভারতের পা চাটতেই হবে, ভারতীয় প্রধানমন্ত্রীর পা ধরতেই হবে। তার উদাহরণ ইতিমধ্যেই কিন্তু আমরা পেয়ে গিয়েছি। আরেকটা কথা গাইস, এই ঘটনাটার পর থেকে আমি বাংলাদেশি সেই সমস্ত পটাশিয়ামদের খুঁজে বেড়াচ্ছি যারা কিনা বেশ কিছু মাস থেকে কুকুরের মতো ঘেউ ঘেউ করছিলেন আর বলছিলেন দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। দেখতে পেলেন আপনাদের প্রধান উপদেষ্টা বর্তমানে ভারতের পায়ের তলায়।
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
তো যাই হোক গাইস, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি এবং আজকের ভিডিও সম্পর্কে আপনাদের নিজস্ব কী মতামত তা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, একটি কথা, যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন এবং দেখা হচ্ছে আগামী ভিডিওতে।